ব্যাপী আজকে ফুটবল টুর্নামেন্ট অংশগ্রহণ করছেন আটটি জেলার দল ফুটবল দল। মোহাম্মদ হোসেন আলী ছোট্ট, Doinik Sirajganj Songbad online portal.
আপনারা জানেন যে খেলার মাধ্যমেই আসলে অনেক কিছু পরিবর্তন সম্ভব। যেমন আমাদের ভার বিভিন্ন জায়গায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ঘোষণা করছে যে আসলে এই খেলার মাধ্যমে কৃষকদের এই কিশোরদেরকে যে অনলাইন অ্যাক্টিভিটি এবং মাদক থেকে নিরাপদ দূরত্বে রাখার জন্য যে বিভিন্ন জায়গায় টুর্নামেন্টের আয়োজন আয়োজন করছে, এতে একে অপরের সম্পর্ক
আমি খেলার ধারা বিবরণীতে ফিরে আসছি। আজকের বরজ মাঠে।
সম্পর্ক ডেভেলপ করে। যেমন আদিবাসী, এই আদিবাসী এবং সমতলে এই যে আশেপাশে যারা আমরা নর্মাল পিপুল আছে, এই খেলার মাধ্যমে তাদের সঙ্গে একটা সম্পর্কের এখানে তারা সম্মিলিতভাবে এই আজকে শুধু আদিবাসী না, এর সঙ্গে নর্মাল লোকজন, এই এলাকার নর্মাল লোকজন জড়িত। এবং এইখানে শুধু লোকাল আদিবাসী না, এরা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আদিবাসী সম্প্রদায় এইখানে এসছে। তো আমি মনে করব যে এটা রাজনীতির ঊর্ধ্বে রেখেও প্রতি বছর যেন এই জিনিসটা কন্টিনিউ থাকে এবং সারা দেশেই যেন এই এই বিভিন্ন রকম উৎসবের মাধ্যমে, কারণ এই এলাকার লোকজন আজকে উৎসবের মতো মনে হচ্ছে আমাদের কাছে। সমস্ত পেশা, নারী পুরুষ মহিলা সমস্ত লোকজন এখানে উপস্থিত হয়েছে এই আদিবাসী সম্প্রদায়ের খেলা দেখার জন্য। ধন্যবাদ আপনাকে।
সামনে আপনার কি আর কোনো পরিকল্পনা আছে আদিবাসীদের নিয়ে?
আসলে দেখেন, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদের যে একত্রিশ দফা আছে, এটার মধ্যে ধর্মীয় অনুশাসন, ধর্মীয় সব ধর্মের আমরা সব সব কিছুর ঊর্ধ্বে আমরা মানুষ, আমরা বাংলাদেশি, এই জিনিসটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে প্রতিষ্ঠা করতে হবে। কে আদিবাসী, কে নর্মাল মুসলিম, কে কে ইসে, এই জিনিসটা যেন কেউ বলতে না পারে আমরা যেন বাংলাদেশি, কেউ যেন বলতে না পারে আমি আমরা সংখ্যালঘু, আমাদের উপর ইসে হচ্ছে না, আমরা যেন বাংলাদেশের, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, সবাই আমরা একই কাতারে থাকতে পারি। পাশাপাশি উনি কিন্তু বলেছে যে কৃষি পণ্য আর একটা উনত্রিশ দফা, আমাদের দফার যত ইসে এটা চলে সাতাশ নাম্বার, যে কৃষি উৎপাদনের ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি, কারণ বিপণন সুরক্ষা যখন করবে তখনই কিন্তু এই জিনিসটা আসা যায় যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, রোড গার্ড যদি না হয় তাহলে বিপণন সুরক্ষা এবং দামের অধিকার কিভাবে নিশ্চিত করবে। দামের অধিকার নিশ্চিত করতে চাইলে জিনিসটা উৎপাদিত পণ্যটা তাড়াতাড়ি যেন একটা শহর এলাকায় পৌঁছাইতে পারে। তো আমার মনে হয় বিএনপি যে একত্রিশ দফার কর্মসূচি ঘোষণা করেছে, এর মাধ্যমে সারা জাতির কাছে এর একটা মেসেজ দিয়েছে যে আগামীর বাংলাদেশ সম্পর্কে। ধন্যবাদ সবাইকে।